Good morning. তো দেখো আজকে কিন্তু এই হচ্ছে আমার ফ্রুটসের প্লেটিং। তো চলো এবার এটা নিয়ে বসা যাক খেতে। এটাই কিন্তু আমি ফার্স্ট খাবো আজকে। তোমাদের সামনে চলে এসেছে আজকে ফ্রুটসের প্লেট সকাল সকাল। বলে রোজই আসে, দিদির ব্লগে যখনই আমি প্রথম দেখতে বসি এটাই আগে আসে, এটাই আসবে। আর আজকে তো মঙ্গলবার, আজকে শুনেছি একাদশীও পড়ছে। প্রথমে বিটটা মুখে দিলাম, ড্রাগন, বিট, বেদানা, লেবুর রস, পাতিলেবুর রস। এই এক প্লেট ফ্রুটস আমি আর দাদা দুজনে মিলে বসে বসে এখন খাবো। আর ভাবছি ব্রেকফাস্ট আজকে কি খাবো দুজনে মিলে, এটাই ভাবছি। আজকে যেহেতু একাদশীও পড়ছে না, বিটটা এত খেতে ভাল লাগছে, আমি ড্রাগনটাকে ছেড়ে দিয়ে বিটটাই খাচ্ছি, এত টেস্টি লাগে। যারা বিট খেতে পারো না, লেবুর রস দিয়ে বিট খাবে, দারুণ লাগবে। তো আজকে তো একাদশী পড়ছে, তো ভাবছিলাম আজকে একটু সাবু করব। সাবুর যে ওই যে ইয়ে মতন করে না, ওটাকে সাবুর খিচুড়ি বলে, কিন্তু আমরা আবার ডাল না পড়লে সেটাকে খিচুড়ি ঠিক বলতে চাই না। আমার রোজ তোমাদের সামনে কিন্তু এরকম নিয়ে এসে বসছি, তোমরাও কিন্তু খাবে। আজকে অয়ন বাড়িতে আছে, আবার কালকে অয়ন অফিস যাবে, একদিন বাদে বাদে যায়। ফ্রুটসটা খাবো, তারপর চাটা বসাবো। চাটা করতে করতে 15 মিনিটের মতন লেগে যাবে, এটা ওটা করবো, আরও এটা ওটা কাজ আছে রান্নাঘরে। টেবিলের উপরে ফ্রুটসগুলো কেটে এসেছি, তার সব খোসা টোসা সব পড়ে আছে, ওটা একটু পরিষ্কার করব। করতে করতেই 15 মিনিটের মতন হয়ে যাবে। এদিকে আবার অয়নকেও দিয়ে দিচ্ছি, ওকেও খাইয়ে দিচ্ছি, তুমিও খাও আমিও খাই। তো 15 মিনিট বাদে চাটাও করে নেবো, মানে একটু বাদে চাটা বসিয়ে দেবো। তারপর অয়ন বাজার যাবে, কয়েকটা জিনিস নেই। বিটটা বরঞ্চ আমি খাই, তুমি বরঞ্চ এটা খাও। বিটও খেও, বিটটাও ভালো। আমার এরকম স্যালাড করে খেতে এত ভালো লাগে না সকালবেলা, মানে রাত্রির বেলাতে আমাদের শরীরটা না পুরো ডিহাইড্রেট হয়ে যায়। সকালবেলা উঠে তুমি যখন জলও খাবে তাতে শরীরটা কি হয়, ভেজে। কিন্তু যখন তুমি ফ্রুটসটা খাবে আর এগুলো স্যালাডগুলো নিয়ে খাবে না, মনে হয় যেন তোমার শরীরের সমস্ত ঘাটতিটা পূরণ হয়ে যাচ্ছে। পুরো শরীরের ঘাটতি যা আছে তোমার, রাত্রে এই ঘুমিয়ে উঠেছো, আজে বাজে জিনিস খেয়েছো আগের দিন, সব কিছু তোমার পূরণ করে দেবে।
চা দেখো বসিয়ে দিয়েছি, দুধ চাই খাবো, অনেকটা টাইমও হয়ে গেছে। রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি, টেবিলের উপরটা ক্লিন করে নিলাম। গল্প করতে করতেই না সময় চলে যায়, এক সময় মনে হয় যে যেন শুধু গল্পই করি, তাই না? কিন্তু গল্প করতে করতে ব্লগও কত বড় হয়ে যায়।
চা হয়ে গেছে, কাপে নিয়ে নিয়েছি দেখো চা, ট্রেতেও সাজিয়ে নিচ্ছি। তো চলো একেবারে সামনের ঘরে গিয়ে বসি।
তো দেখো একটু মুড়ি চানাচুর নিয়ে এসেছি, চা এনেছি, আর এই যে আজকে রাস্ক বিস্কিটটা খাবো এটা এনেছি। তোমাদের সাথে কিন্তু সকালবেলা চাটা শেয়ার করতে দারুণ লাগে। কি গরম গরম চা, আজকে চিনিটা একটু কম হয়েছে, মিষ্টিটা একটু কম হয়েছে। একই মিষ্টি কম দিয়ে কিন্তু এটা আরো কম লাগছে। আমি যে চিনিটা খাই না, সেই চিনিটা হচ্ছে তোমার কি যেন বলে, আমি যে চিনিটা খাই ওটা হচ্ছে খান্ডেশ্বরী চিনি, মানে ওটা কিন্তু মানে একদম মানে তো ওর মধ্যে কোনো তোমার কেমিক্যাল ঠেমিক্যাল চিনির মধ্যে যেগুলো থাকে সেগুলো নেই, তো খুব ভালো ওটা কিন্তু যদি খেতে পারো, মানে চিনির সাবস্টিটিউট বলতে পারো, খুব ভালো। আর যারা গুড় খাচ্ছ খেতেই পারো, কিন্তু চায়ের সাথে গুড় বা এমনি সাথে গুড় না সবসময় যায় না, আর চায়ের সাথে গুড় খাওয়াও সবসময় ভালো না। তো চলো মুড়ি টুড়িগুলো একটু খেয়ে নিই, একটু মুড়ি খাই। আর চামচ আনিনি, ডান হাতে ফোনটা ধরে আছি, বাঁ হাত দিয়ে খেয়ে নিলাম। চলো খেয়ে নিই। আগের দিন না অ্যামাজন থেকে কয়েকটা নাইটি অর্ডার দিয়েছিলাম, তো একটা না কেচে নিয়েছি আমি, কিন্তু পরা হয়নি, তো আর দুটো রয়েছে, তো ভাবলাম কাচতে দেবো এখনই। তো কাচার আগেই যেন তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, তোমরা অনেকেই বলো যে দিদি কী কী কিনছো কী কী না কিনছো, আমি তো ঘরে থাকি, তো বেশিরভাগ সময় আমি এগুলোই পরে থাকি। তো চলো দেখিয়ে দিই হ্যাঁ তোমাদেরকে যে কি কিনেছি। আর যেহেতু না আমি না কেচে একদম পরি না, তো ওর জন্য আমি আনার সাথে সাথে না কাচতে দিয়ে দিই। তা দুটো কেচে নিয়েছি আর দুটো এখনও রয়েছে, আরেকটা ভিজে রয়েছে, পরের দিন হয়তো মনে থাকলে দেখাবো, কিন্তু একটা শুকিয়ে এনেছি সেটা দেখাবো, আর দুটো একদম নতুন, ওটা কাচিনি এখনো, ওই দুটো তোমাদের সাথে শেয়ার করে দিই, নইলে আজকেই কাচতে দিয়ে দেবো।
এই দেখো, এই যে এই একটা, ঠিক আছে, এইটা আর এই একটা। আমি না এরকম ধরনের মানে নাইটি পরতে খুব ভালোবাসি, মানে এরকম প্রিন্টের উপর। আর এই একটা, এই যে এই একটা, এটা খুলেছি, খোলার পরই হঠাৎ করে মনে পড়লো যে তোমাদেরকে দেখাই। এই দেখো সামনের গলার কাজটা এই যে এরকম দেখতে বেশ সুন্দর হয়েছে না? আমার বেশ মানে ভালো লাগলো। আমি এরকম ধরনের স্টাইলেরই মানে ইয়ে পরতে খুব ভালোবাসি। আর এই দেখো পিঙ্কটাও কিন্তু এই যে গ্রিনটারই মতন, আমি সেমই নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে বলে এটা নিয়েছি। এই যে এটারও প্রিন্টটা হচ্ছে পিঙ্ক কালারের। আর এটা আমি কেচে ফেলেছি, কিন্তু এখনও পরিনি, নতুন। ভাবছি এটা গণেশ পুজোতেও পরতে পারি, 15ই আগস্টেও পরতে পারি, বলতে পারছি না। কিন্তু এই যে এই আরেকটা, এই প্রিন্টটা হচ্ছে এইরকম, এটাও কাঁচা হয়ে গেছে এটা, তাই এটাতে কোনো ট্যাগ তোমরা দেখতে পাবে না।
আর যখন পরবো তখন তো দেখতেই পাবে। চলো, তো এগুলো দেখানোর ছিল, এবার এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেবো কাচতে।
আজকে সকালে দেখো এই যে নারকোলটা আনিয়েছিলাম, নারকোলটা এটা পুরো খেয়ে নিয়েছি আমি আর অয়ন দুজনে মিলে, শুধু শুধুই খেয়েছি কিছুটা, আর কিছুটা রান্নায় দেব। এখানে গাজর আছে, বিনস আছে, আলু আছে, নারকোল আছে, কাঁচা লঙ্কা কুচোনো আছে। আর এখানে সব ধোয়া বাসন দেখো আমি সব ধুয়ে রেখে দিয়েছি টেবিলের উপরে, শুধু একটু ছড়ানো ছেটানো আছে। আর এটা হচ্ছে সাবুটা, এই যে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো চলো ঝটপট এবার রান্না করা যাক, এটাতেই রান্না করে নেব। কালকে যে গোলা রুটি বানিয়েছিলাম এই প্যানটাতেই বানিয়ে নিচ্ছি। আর এই দেখো এই স্প্যাচুলাটা আগের দিন কিনেছিলাম টপ ইন টাউন থেকে, একদম নতুন, আজকেই উদ্বোধন করছি। আর এই যে ঘিটা দেখছো, এই ঘিটাই কিন্তু কলকাতা থেকে এসছে, কিন্তু এই ঘিটাতে রান্না করব না, অন্য দেশি ঘিতেই করব। ফার্স্টে দেখো ঘি দিয়ে দিয়েছি, সাবুটা আজকে ঘিতেই পুরো রান্না করব। তো একটু বাদাম ফার্স্টে ভেজে নিচ্ছি, তারপর শুকনো লঙ্কা তেজপাতাও ভেজে নিচ্ছি, একসাথে বাদামের সাথে ভেজে তুলে রেখে দেবো সাইডে। এটার ফ্লেভার না খুব ভালো লাগে, যখন লাস্টে ছড়াবো খুব খেতে ভালো লাগে। জিরে ফোড়ন দিয়ে দিলাম ওই একই ঘিয়ের মধ্যে। এবার আমি সমস্ত সবজি অ্যাড করছি। লাস্টে কিন্তু আমি সাবুর মধ্যেও আরও একটু ঘি অ্যাড করে দেবো, এইটুকু ঘিতে মানে অতটা ভালো লাগবে না খেতে। তো সবজিটা আমি ঢেকে ঢেকেই রান্না করব, কারণ আমি কম তেল ঘি যদি ইউজ করো না তাহলে দেখবে এরকম ঢেকে ঢেকে রান্না করলে খুব সুবিধা হবে, আমিও তো তাই করি। তো দেখো সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে এসছে, এবার আরেকটু সেদ্ধ করব। এর মধ্যে না আমি আজকে আর হলুদ অ্যাড করব না, একটু নুন আর মিষ্টি অ্যাড করবো, আর কিচ্ছু অ্যাড করব না আজকে। এরা আর সবজি কাঁচা লঙ্কা এগুলো তো রয়েছেই এর ভিতরে, গাজর বিনস আলু সমস্ত কিছু রয়েছে, একটু ক্যাপসিকামও ছিল কিন্তু আমি আর ক্যাপসিকামটা নিইনি। তো এবার সাবুটা অ্যাড করে দেবো, সেই সকাল থেকে সাবুটা ভেজানো ছিল।
দাঁড়া দিচ্ছি।
কাক ভাই এসেছে বিস্কিট খেতে। তো দেখো কীরকম বসে আছে, এখন সামনের গাছটাতে গিয়ে বসবে, আমি বিস্কিটটা রেখে চলে আসবো।
ওই দেখো সামনের গাছটাতে গিয়ে বসে আছে, দেখেছো? ওই দেখো, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। ওই দেখো, একটু বাদে এসে দেখবে নেবে। ওটা আমাকে জানান দেয়, যেই আমি কাছে যাই পালিয়ে যায়।
চলো আবার রান্নায় ফেরত যাওয়া যাক। ওই দেখো, ওই দেখো এসে গেছে কিন্তু, ওই দেখো।
দেখলে?
এদিকে দেখো আমার সাবু কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। আমার স্নানও হয়ে গেছে, চলে এসেছি স্নান টান সেরে এবার খেতেও বসবো। আজকে তো সাবুর খিচুড়ি খাবো, তো ওই চ্যানেলে দেখতে পাবে তোমরা, জ্যোৎস্না চ্যানেলে। তো সাবুটা দেখো কি সুন্দর হয়েছে, একদম ফুরফুরে হয়েছে আর একদম ঝাল মিষ্টি নুন পারফেক্ট হয়েছে। তো চলো এবার খেতে বসবো।
খেয়ে দিয়ে চলে এসেছি বেডরুমে, এখন পান খাচ্ছি। আর আজকে একটা ছোট পানই খাচ্ছি, কারণ ঘরে আর অত পান নেই, তো পান খাচ্ছি। আর এখন বসে বসে অন্যান্যদের যে ব্লগ, সেই ব্লগগুলো বসে বসে এনজয় করছি, দেখছি। এইসবে খেয়ে এলাম, তোমাদের প্রশ্নেরও উত্তর দিচ্ছি ওই চ্যানেলে, জ্যোৎস্না চ্যানেলে। তো দিতে দিতে ব্লগিং চ্যানেলেই মনে পড়লো যে মুন 8, যে তুমি মানে মুনমুন তোমার নাম, তোমার চ্যানেলের নাম হচ্ছে মুন 8। তো তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে সকাল থেকে সন্ধ্যে অবধি দিদি কী খাবো, আর তোমার আলসার রয়েছে, তো আমি তোমাকে ফাস্টিং করতে তো বারণ করেই দিয়েছি, কিন্তু কি কি খাবে সেটা আমি বলেও দিয়েছি অলরেডি। মেন জিনিস দেখো, তুমি মানে পুরো তোমার ডায়েট রুটিন তো আমি ওরমভাবে বলে দিতে পারি না, তুমি কোথায় থাকো, তোমার জীবনযাপন কীরকম, তুমি কি খেতে পারো কি খেতে পারো না। ইস, ঠোঁটটা কেমন লাগছে দেখো, লিপ বামটুকুও লাগাইনি। তো যাই হোক, তো তুমি বলেছো যে কি কি খেতে পারো সকাল থেকে একদম সন্ধে অবধি। সকালবেলাটা দেখো তুমি, যেটা আমি বলি সবসময়, গরম জল দিয়ে হলুদ মাস্ট, পেটের যে কোনো সমস্যার জন্য অবশ্যই খাও। আর আরেকটা হচ্ছে ডিনারের কথাটা বরঞ্চ আমি বলি, কারণ আমি তো নিজে ডিনার নিই না। আর রাত্রের দিকে না স্যুপ খাও, বিভিন্ন রকমের স্যুপ করে করে খাও। আর তোমাকে আমি একটা আইডিয়া দিই, হ্যাঁ, আমি তো এখন রিসেন্টলি স্যুপ খাচ্ছি না, কিন্তু একটা সময় আমি কিন্তু খুব স্যুপ খেতাম, মানে হয়তো ভবিষ্যতেও খাবো। আমি আর অয়ন দুজনে মিলে স্যুপ খেতে খুব ভালোবাসি, বিশেষ করে ঠান্ডা ঠান্ডার টাইমে না আমি স্যুপ বানাতাম আগে, তখন তো আমি এরকম 16 ঘন্টার ফাস্টিংটা না আমিও করতাম না। তোমাকে শিখিয়ে দিই, সেদিনকে আমি বলেছিলাম না যে স্যুপ খাবে কিন্তু তার মধ্যে কখনো কর্নফ্লাওয়ার নেবে না। তো তোমরা স্যুপের মধ্যে কিন্তু এইটুকু সকালবেলা একটু সাবু ভিজিয়ে রাখতে পারো। ওই স্যুপের যে তোমার একটা সুন্দর যে মানে কর্নফ্লাওয়ার যে ঘন ঘন ব্যাপারটা আনে না, ওর মধ্যে না 4-5টা সাবুদানা ফেলে দেবে, বড় বড় যে সাবুদানা, বা কলকাতায় তো ছোটো দানার সাবু আছে, তো ওই দিয়ে স্যুপটা বানাও, তাহলে ঘনত্ব আসবে স্যুপের মধ্যে, আর কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ারও খেতে হবে না। আবার এক গাদা সাবু দিয়ে দিও না, তাহলে তো ওটা সাবুর খিচুড়ির মতন হয়ে যাবে। এই কটা সাবু দেবে, এই কটা, ধরো 4 জনের জন্য স্যুপ বানাবে, তাহলে এইটুকু সাবু দেবে, ঠিক আছে? এক মুঠো এরম সাবু তুলবে, জলের মধ্যে ভিজিয়ে দেবে, কাপের মধ্যে যেটুকু হয় সেটুকু একদম স্যুপটা যখন বানানো হয়ে যাবে লাস্টে দিয়ে দেবে। হেভি খেতে লাগবে, আমি কিন্তু খেতাম, দারুণ লাগতো। তো এই সিক্রেটটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো স্যুপের মধ্যে সাবু দিয়ে দিতে পারো কর্নফ্লাওয়ারের বদলে, দারুণ টেস্টি হবে, শরীরের জন্য উপকারী হবে। তো চলো এই ব্লগটা না এখানেই আমি এন্ড করব। তো রাত্রের দিকে তুমি বা অন্যান্য যারাও আছে যারা হেলথ কনসিয়াস আছো, রাত্রের দিকে স্যুপ খেতে পারো, স্যুপ খুব ভালো ডিনারের জন্য। তো চলো বাই।